এখানে যে লিস্টটা দেখছেন এই লিস্টটার ভিতরে অ্যাডমিন একটা সেকশন আছে, এরপরে ইঞ্জিনিয়ারিং সেকশন আছে, এরকম অনেকগুলা পারচেজ, প্রোডাকশন, ইআরপি, এরকম বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, অনেক ডাটা আছে এটার ভিতরে। প্রত্যেকটা আপনি যদি এখান থেকে প্রত্যেকটা ডিপার্টমেন্টকে কত স্যালারি দেওয়া হয়, টোটাল যে স্যালারি সামেশন, এই সামেশনটা আপনি যদি পেতে চান এটা আপনি একবারে পেতে পারেন এবং আপনাকে বারবার এটা সাম করার দরকার নাই। এটার জন্য একটা টুলস আছে এখানে, সেটার জন্য যেটা ইউজ করতে হবে সেটা হলো ডাটার ভিতরে যে এখানে দেখেন সাব টোটাল, আমি এই টেবিলের ভিতরে যে কোনো জায়গায় সিলেক্ট থাকা অবস্থায় আমি সাব টোটালে ক্লিক করলে এখানে একটা যে ডায়ালগ বক্স ওপেন হয়েছে। এখানে আমাকে যেটা করতে হবে যে কিসের উপর বেস করে সে এটাকে সাব টোটাল করবে, অবশ্যই এটা ডিপার্টমেন্ট, কারণ ডিপার্টমেন্ট ওয়াইজ আমি এটা চাচ্ছি। এরপরে ইউজ ফাংশন, এখানে অনেক ধরনের ফাংশন আছে, sum, count, average, mix, max, min, product এবং নিচে আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো নর্মালি লার্জ ডাটার ক্ষেত্রে কমন এবং ইউজ করা হয় বেশি। এগুলো আপনি চাইলে এখান থেকে ইউজ করতে পারবেন, তবে আমার যেহেতু সাম দরকার আমি সাম এখানে ইউজ করছি। এবং কোন ভ্যালুটা আমি অ্যাকচুয়ালি সাম করব সেটা হলো আমি এখানে দেখেন স্যালারি সেকশন, যেটা স্যালারি সেকশনটাকে আমি সাম করব এবং এখানে ভ্যালুটা ডিফল্টটা যেটা আছে সেটাই থাকবে। এই অবস্থায় আমি যদি ওকে দিই, ওকে দেওয়ার পরে এখানে দেখেন যে অ্যাডমিন সেকশনে এখানে কিন্তু টোটাল যেটা টোটালটা এখানে দেখাচ্ছে এবং এরপরে নিচে ইঞ্জিনিয়ারিং টোটাল এটা এখানে দেখাচ্ছে। এটা নেভিগেট করার বেস্ট ওয়ে হলো বাম দিকে এখানে দেখতে পাচ্ছেন ওয়ানে প্রেস করলে সব মিনিমাইজ হয়ে যাবে এবং শুধুমাত্র গ্র্যান্ড টোটাল যেটা সেটা আমাকে দেখাবে টোটাল কত স্যালারি দেওয়া হয়। টুটা হলো সবচেয়ে বেস্ট, প্রত্যেক ডিপার্টমেন্ট ওয়াইজ, যেটা আমি যেটার কথা বলছিলাম যে ডিপার্টমেন্ট ওয়াইজ কত স্যালারি, সেই স্যালারিটা অ্যাকচুয়ালি এখানে শো করবে। ডিপার্টমেন্ট ওয়াইজ কত স্যালারি সেই জিনিসটা এখানে দেখাচ্ছে। এবং এটা পরে গ্র্যান্ড টোটাল যেটা, এই গ্র্যান্ড টোটালটা এখানে আমি মেন টোটাল একটা কোম্পানিতে আমার কত স্যালারি দিতে হয় আমি একবার এটা পেয়ে গেলাম। তো এই যে সাম করতে চান বা এভারেজ করতে চান, যেটাই করতে চান, খুব ফাস্ট আপনি দেখেন কত হাজার হাজার ডাটা আপনি একবারে ডিপার্টমেন্ট ওয়াইজ বা আপনি যে কোনো একটা সর্টিং করে আপনি একবারে এই ভ্যালুগুলো আপনি পেয়ে যাবেন।